আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে আসি, আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। তো বন্ধুরা, আজকে আলোচনার বিষয় যে জরায়ু আপনার বড় হয়ে যাওয়ার যে লক্ষণগুলো, এগুলো কি করে বুঝবেন, তাহলে এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটা লাইক দিব, সাবস্ক্রাইব করবো, নোটিফিকেশন অন করবো, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন, জরায়ু যেভাবে আপনার বড় হয়ে যায় বা যে লক্ষণগুলো, সেগুলোর মধ্যে প্রথমত আপনার পাবেন যে আপনার অনিয়মিত পিরিয়ড হওয়া এবং আপনার হেভি ওয়েট বা ব্যাক পেইন, সাদা স্রাব, বারবার প্রসাবের বেগ, মানে বারবার আপনার অনেকবার প্রসাবের বেগ আসতেছে, তলপেট ফুলে ওঠা এবং ফিজিক্যাল রিলেশনে আপনার কষ্ট পাওয়া এবং বেশি বেশি আপনার ব্রণ ওঠা এবং কোষ্ঠকাঠিন্য এবং দুর্বলতা এবং শরীর সবসময় দুর্বল লাগে। তো বন্ধুরা, এগুলো সমস্যা হলে আপনারা বুঝতে পারবেন যে প্রাথমিকভাবে আপনার জ্বরে হয়তো ঝুলে আসতেছে। আর পরবর্তীতে আপনারা এই স্বাস্থ্য কমপ্লেক্স বা আপনার মহিলা যে ডাক্তার আছে গাইনি, সেখানে দেখাতে পারেন। আর পরবর্তী কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আর আমরা 100 বছরের প্রতিষ্ঠান, আপনারা এখানে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।